আমি যাচ্ছি মাঠে শাক তুলতে, আপনারা দেখুন আমি কি শাক তুলি। বন্ধুরা, এই কচি কচি পাট শাকগুলো তুলে নিতে হয়। এগুলো এগুলো কচি কচি আছে, এখন আমার থেকে বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
এবার পাট গাছগুলো কিন্তু খুব বড় হয়েছে।
হ্যাঁ, আমার থেকেও বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই পাট শাকের চপ বড়া ভালো লাগে, ভাজা ভালো লাগে, ডাল দিয়ে রান্না করলে ভালো লাগে। হ্যাঁ, এই কচি কচি পাতাগুলোই তুলতে হয়। এখন তো বড় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে কচি কচি একদম একদম শাক তোলা হয়ে গেছে। এখন আমি বাড়ি গিয়ে সুন্দর মতন কেটে ধুয়ে নেব। বন্ধুরা, আমি পাট শাক দিয়ে একটা নতুন রান্না করবো, রান্নাটা পুরো দেখবেন। মাঠের থেকে পাট শাকটা তুলে এনেছি। এখন আমি পাট শাক, রসুন, কাঁচা লঙ্কা সুন্দর মতন কেটে কাঁচা লঙ্কা রসুনটা সুন্দর মতন কাটা হয়ে গেছে। এখন আমি শাকটা কেটে নেব। একদম শাকটা একদম পুরো কচি, একদম গলে যাবে ডালে দিলে, একদম কচি। পুরো আমার শাকটা কাটা হয়ে গেছে। এখন আমি শাকটা ধুয়ে নিয়ে আসবো। আমি এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, মুসুরির ডালটা আগের থেকে ভিজানো ছিল, জল গরম হয়ে গেছে, আমি এখন ডালটা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু লবণটা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢেকে দেবো।
বন্ধুরা, ডালটা এখন উঠিয়ে দেখছি কেমন হয়েছে। ডালটা ফুটে গেছে, একদম গলে গেছে। আগের থেকে আমার গরম জল করা ছিল, আমি এখন ডালের গরম জল দিয়ে দেবো। ডালে আমি এখন হলুদ, ডালে আমি এখন পনেরো মিনিট দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে আমি এখন রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রচন্ড পরিমাণে বর্ষা, ভীষণ বর্ষা হচ্ছে।
বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি যত কষ্ট করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আমার প্রচুর ভাজা হয়ে গেছে, এখন আমি
বর্ষায় পুরো ভিডিওটা নষ্ট হয়ে গেল একদম। কি।
বন্ধুরা, বৃষ্টিতে এত কষ্ট করে রান্না করেছি, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন।